ঈসা আলাইহিস সালাম একদিন একটা পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছেন। পাহাড়টার আবার দুইটা ঝর্ণা, একটা ডান দিকে যাচ্ছে আর একটা বাম দিকে যাচ্ছে। তো ঈসা আলাইহিস সালাম ঘুরলেন, পাহাড়মুখী হলেন, এরপরে পাহাড়কে জিজ্ঞেস করলেন, পাহাড় জি, তুমি কি বলতে পারো? কি বলবো? আচ্ছা বলো তো, আমার ডান দিকে পানি কোথায় থেকে আসে, আমার বাম দিকের পানি কোথায় থেকে আসে, এটা কি তুমি বলতে পারো? জি, আমি বলতে পারি। তাহলে বলো তো পাহাড়, পাথর বলো তো, এই যে ডান দিকের পানি, এটা হলো আমি পাথরের ডান চোখের পানি, এই যে বাম দিকের পানি, এটা হলো আমি পাথরের বাম চোখের পানি। আমি পাথর কাঁদি, তাই ঝর্ণা প্রবাহিত হয়। বলেন তো, ঝর্ণা প্রবাহিত হয় কেন? পাথর কাঁদে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমার মনোবেদনাটা কি? কেন তুমি কাঁদো? তোমার কান্নার কারণটা কি? তখন পাথর জবাব দিচ্ছেন, যেটা সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে এসেছেন। আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যেই জাহান্নামের জ্বালানি হবে মানুষ। মানুষকে জাহান্নামের ভিতরে যত দেওয়া হবে জাহান্নাম তত দাও দাও করে জ্বলবে। জাহান্নামের জ্বালানি হবে মানুষ, যেই জাহান্নামের জ্বালানি হবে পাথর। আমি পাথর কোনোদিন কাঁদিনি, আমি পাথর থেকে কোনোদিন ঝর্ণা প্রবাহিত হয়নি, আমি পাথর থেকে কোনোদিন ঝর্ণা প্রবাহিত হয়নি। আমি পাথর যেদিন শুনেছি আমাকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে, আমি পাথর হব জাহান্নামের জ্বালানি, ওই দিন থেকে আমি পাথর কান্না শুরু করেছি, ওই দিন থেকে পৃথিবীতে ঝর্ণা প্রবাহিত হয়েছে। এর আগে আমি পাথর কাঁদিনি, এর আগে আমি পাহাড় কাঁদিনি। আমি যেদিন শুনেছি আমাকে দিয়ে জাহান্নামকে জ্বালানো হবে, ওই দিন থেকে আমি পাথর কান্না শুরু করেছি। তাহলে পাথর কাঁদে জাহান্নামের ভয়ে, কিন্তু মানব জাতি এত নিমক হারাম, মানুষ কাঁদতে চায় না। এই পাথর যে কাঁদে, এর কিন্তু কথা কোরআনেই আছে। দলিল সূরা বাকারা, সূরার নাম কি? 74 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কোন মানুষ আছে, কিছু মানুষ ওদের হৃদয়গুলো পাথরের মতো। না না না, পাথরের চাইতেও কঠিন। কেন? পাথর তো ফেটে যায়, এরপরে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়। এই 74 নম্বর আয়াত বাকারার তাফসির করতে গিয়ে তাফসিরে তবারিতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ব্যাখ্যা করতে গিয়ে তার শাগরেদ ছাত্র মুজাহিদ রাহিমাহুল্লাহ বলছেন, পাথর থেকে পানি প্রবাহিত হওয়ার একটা কারণ, পাথর জাহান্নামকে ভয় করে, পাথর আল্লাহকে ভয় করে, তাই পাথর কাঁদে, তাই ঝর্ণা প্রবাহিত হয়।
তার মানে পাথর কাঁদে, কিন্তু আমরা মানুষ জাতি এত নিমক হারাম, আমাদের চোখে পানি নেই। মাজমাউজ জাওয়ায়েদে একটা বর্ণনা এসেছে, কেউ কেউ এই বর্ণনাটিকে ত্রুটিপূর্ণ বলেছেন, তবে অনেক সাওয়ায়েত থাকার কারণে এটা গ্রহণযোগ্য। এই বর্ণনাটা হচ্ছে মাজমাউজ জাওয়ায়েদের কান্নাবাদ্দায় এসেছে, একটা চোখের চুল আল্লাহ তাআলা এক শ্রেণীর মানুষকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাবেন, সাফায়াত করে এক শ্রেণীর জাহান্নামীদেরকে জান্নাতে ঢুকাবেন। শহীদগণ সাফায়াত করে এক শ্রেণীর জাহান্নামীদেরকে জান্নাতে ঢুকাবেন, জান্নাতীগণ সাফায়াত করে এক শ্রেণীর জাহান্নামীদেরকে জান্নাতে ঢুকাবেন। যাকে সাফায়াতের অনুমতি দেওয়া হবে তারা সাফায়াত করে এক শ্রেণীর জাহান্নামীদেরকে জান্নাতে ঢুকাবেন। তখন আপনার আর আমার চোখের একটা চুল আল্লাহকে বলবে, আল্লাহ ও আল্লাহ। আল্লাহ বলবে, এই চুল বল। আপনি আর আমি চুলের ভাষা বুঝি না, আপনি আর আমি চুলের ভাষা জানি না, আল্লাহ চুলের ভাষা জানে। আল্লাহ তাআলা চুলকে বলবে, কি বল? চুল বলবে, আল্লাহ তোমার এই বান্দা কোনো দিন কাঁদেনি, একদিন তোমাকে ভয় করেছিল এবং তোমার ভয়ে কান্নাকাটি করেছিল। আমি হলাম ওই চুল, যেই চুল তার চোখের পানিতে ভিজেছিল। আল্লাহ তুমি আমাকে অনুমতি দাও না, আমি তোমার বান্দাকে জান্নাতে নিয়ে যাই। তুমি আমাকে অনুমতি দাও না, আমি তোমার বান্দাকে জান্নাতে নিয়ে যাই জাহান্নাম থেকে। এক পর্যায়ে আল্লাহ তাআলা মালাককে বলবেন, ফেরেশতা মালাক জি যাও, এই চুলের সাফায়াত আমি গ্রহণ করলাম, আর এই চুলের সাফায়াতের কারণে ওই জাহান্নামীকে জাহান্নাম থেকে বের করে আমার জান্নাতে ঢুকিয়ে দাও। তা আপনি তো কাঁদেনই না, আপনার জন্য কে সাফায়াত করবে? এই জন্য আমি আপনাকে বলছিলাম, এক, এখানে কয়েকটা নসিহত হয়ে গেছে। এক, নিজেকে নিরাপদ মনে করবেন না, সবসময় মনে করবেন আমার যেন কি হয়, আমার যেন কি হয়, আমার যেন কি হয়। দুই, সবাইকে ক্ষমা করতে শিখবেন, একজন আরেকজনকে ক্ষমা করে দিবেন, একজন আরেকজনকে মাফ করে দিবেন, একজন আরেকজনকে ক্ষমা করে দিবেন। তাহলে আপনাকে আর আমাকে ক্ষমা করবেন কে? আল্লাহ। আপনি যদি মানুষকে ক্ষমা করেন তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। তিন, আপনি আল্লাহকে ভয় করবেন। চার, আপনি আল্লাহর ভয়ে কান্নাকাটি করবেন, চোখের পানি ফেলবেন। গভীর রাত্রে কেউ যখন দেখে না তখন আপনি উঠবেন, উঠে আপনার দুই চোখের পানি ফেলে দিবেন। আপনার এই চোখের পানি আপনার যত উপকার করতে পারবে, অন্য কিছু আপনার তত উপকার করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই উপদেশটা পালন করার তৌফিক দান করুন।